ফ্রন্ট সাইডটাতে কিন্তু হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে এবং ব্যাক সাইডটাতেও কিন্তু অনেক ঘের দেওয়া আছে। দুই সাইডে অ্যাডজাস্টের জন্য আমরা সুন্দর দুইটা রিবন রেখেছি, যেটা আপনারা আপনাদের সুবিধা মতো সাইজ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম Ahaliyas Deen Square থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে hijab কালেকশনটি দেখাবো এটার নাম হচ্ছে বাটারফ্লাই হুডি ভার্সন 3। এই hijab টি পরে আপনারা যে কোনো জায়গায় খুব ঝটপট ইজিলি ওয়্যার করে চলে যেতে পারবেন। চলুন এটা ইন ডিটেলসে চলে যাই। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ফ্রন্ট সাইডটাতে কিন্তু হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে এবং ব্যাক সাইডটাতেও কিন্তু অনেক ঘের দেওয়া আছে। আমরা ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দরভাবে ডাবল লেয়ারের মধ্যে রিবন করে দিয়েছি এবং ব্যাক পোর্শনে কিন্তু আমরা সুন্দর স্ন্যাপ বাটন করে দিয়েছি। আপনারা চাইলে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন অথবা এভাবে ওপেন করেও নিতে পারবেন। দুই সাইডে অ্যাডজাস্টের জন্য আমরা সুন্দর দুইটা রিবন রেখেছি, যেটা আপনারা আপনাদের সুবিধা মতো সাইজ করে নিতে পারবেন। আমাদের এই কালেকশনগুলো কিন্তু যে কোনো কালার এবং সাইজ কাস্টমাইজ করা হয়, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছি সুন্দর স্ক্রিনশট এবং আপনাদের নাম, অ্যাড্রেস ও ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। যারা সরাসরি দেখে জাস্টিফাইজ করে নিতে চাচ্ছি তারা আমাদের আউটলেটে চলে আসবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।